আগামী এক সপ্তাহ ধরেই দেশ জুড়ে লাগু হবে C A A, বললেন শান্তনু ঠাকুর। আগামী এক সপ্তাহের মধ্যে দেশ জুড়ে লাগু হবে C A A, guarantee দিলাম। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের এক জনসভা থেকে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর বলেন, ইতিমধ্যেই রাম মন্দির উদ্ঘাটন হয়েছে আর আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে C A A কার্যকর হবে। আজ এই মঞ্চ থেকে গ্যারান্টি দিয়ে গেলাম, পশ্চিমবঙ্গ সহ প্রত্যেকটা রাজ্যে C A A কার্যকর হবে, আপনারা সেটা দেখতে পাবেন। যারা উনিশশো একাত্তর সালের পর ভারতবর্ষে এসেছেন, এ রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, আপনি ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, ভোটার কার্ড করে দেওয়া হবে না জানানো হয়েছে। প্রসঙ্গত, এর আগে গত বছর কলকাতায় এসে C A A বড় দাবি করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশ্লেষকদের মতে, গত লোকসভা ভোটে মতুয়া ভোটের জোরে বাংলায় ভালো ফল করতে সক্ষম হয়েছিল বিজেপি। আবার C A A বিরোধিতায় সরব রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শান্তনু আরও বলেন, মুখ্যমন্ত্রী কেন বলছেন যে যারা এসেছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের যাচাইকরণের জন্য যখন ডিআইবির কাছে যাওয়া হচ্ছে, ডিআইবি কেন একশো উনিশশো একাত্তর সালের আগের দলিল চাইছে, যাতে তাদের কোনোদিনও রোহিঙ্গাদের মতো বেরিয়ে না যেতে হয়। এই কারণেই C A A জরুরি। আগামী এক সপ্তাহে তা হয়ে যাবে, এমনটাই জানান তিনি।
ভারতবর্ষে C A A লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে C A A লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সবাই বসে। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে C A A লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য তাড়াতাড়ি শেষ করতে চাই। যারা একাত্তরের পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে যাওয়া হচ্ছে, সিআইবি কেন একাত্তর সালের আগের দলিল চাইছে, সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে। এটা সবচেয়ে বড় কথা। তাহলে তো আমাদের voter card, Aadhaar card, ration card দেখে আমাদের পাসপোর্টের পাসপোর্টের যে ভেরিফিকেশন সেটা করা উচিত। আমি বলে যাচ্ছি, এই সমস্ত জিনিস রাজ্য সরকার তার রাজনীতির জন্য করছে, কিন্তু বাস্তবে আমাদের যারা একাত্তর সালের পরে এসছি তাদের আমাদের সিটিজেনশিপ দরকার। সিটিজেনশিপ দরকার এই কারণে ভবিষ্যৎ প্রজন্মকে সিকিওর করার জন্যে, ভবিষ্যৎ প্রজন্ম যেন কখনো ভারতবর্ষ থেকে রোহিঙ্গাদের মতো বেরিয়ে না যায়, তার জন্যই বর্তমান বিজেপি সরকার কেন্দ্রে সিএ লাগু করেছে। সিএ লাগু করলে আর কোনো সরকারের ক্ষমতা নেই আমাদেরকে যখন খুশি ঘাড় ধাক্কা দিয়ে দেশ থেকে বার করে দেয়। এটা হচ্ছে সবচাইতে বড় কথা, যার জন্য সিএ ইমপ্লিমেন্টেড জরুরি এবং আগামী এক সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।